ছোটবেলা মধুর স্মৃতি, প্রত্যেকটা মানুষের ওই যে ছোটবেলার স্মৃতিগুলা আজও মানুষরে খাদায়। আর এটা একটা গোল্ডেন টাইম প্রত্যেক মানুষের জীবনও। ছোটবেলার স্মৃতিগুলা আসলে এটা ভুলার নাই। আর এই স্মৃতিগুলো আবার তাজা হয় আপনার নিজের বাচ্চাইতে যে সময় তারা খেলায়, যে কোনো খেলনা উলনা পাইয়া আনন্দিত হয়, তো আপনি ফ্ল্যাশব্যাকও আপনার ছোটোবেলাতে আপনি ফিরিয়া গেলা কি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার ছোটো ছেলেরে একটা হেলিকপ্টার কিনা দিছি, আর তার যে এত এক্সাইটেড এবং এত খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে নিজের ছোটোবেলার কথা ইয়াদ হয়ে গেল। তো হুরুত্তার মাঝে আপনি আপনারে খুঁজিয়া পাইবা আর কি। যদি আপনার যে ছোটোবেলা, এটা তো ওই যে কবিয়ে কইয়া গেছেন নানি যে দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না আর, সেই যে আমার নানা রঙের দিনগুলি। আসলে এই বর্ণালী দিনগুলি আগের জমানাত আমরার যে ছোটোবেলা খাটছে, এ সময় কোনো ডিভাইস আছিল না, ইভেন দো কারেন্টই আছিল না আপনার। তো আগে ল্যাম্প, ল্যাম্পটন, এরপরে মেলা তুলাতে গেলে আপনার একটা দেড় লাইটে হল আছিল কি আপনার। আর আমরা বিভিন্ন উঠানোর মাঝে বিভিন্ন খেলাধুলা, বিকালি হইলে বন্ধ গিয়া খেলা, এর এটাই এন্টারটেনমেন্ট করা গেছে, এটাই মধুর স্মৃতি আছিল। বিয়ারিং চালানি হয়েছে, এরপরে সাইকেলের রিং থেকে রিং বা করিয়া একটা হাত দি একটা লাঠির মতন একটা দিয়া ওটা দিয়ে দৌড়ানি হয়েছে আপনার। কত মধুর স্মৃতি হল আসলে। সকালবেলা ওইটা মক্তব যাওয়া, এই শিশির ভেজা গাছের মুখে দিয়ে আটটা যাওয়া দল বান্ধিয়া, এরপরে আইয়া আপনার এই গোসল উসল ফারি আপনি স্কুলে যাওকা আর মাদ্রাসাত যাওকা, এই কত দিনের লাম্পা মুরাদ মিলত। তখন তো আপনার দেখুন যেন মক্তব দেশ থেকে উঠি গেছে আপনার। এখন যে ফিঞ্জিরাত পরি পরি আপনার কি কিন্ডার গার্ডেন ভালো হয়েছে বলে আপনারা তার মাঝে দিলেন বাচ্চাদের। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে আমার শ্রদ্ধেয় সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। আজকে এগারো জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ বুধবার, ওয়েডনেসডে। আপনার beautiful weather in London, twenty five degrees আপনার আজকের টেম্পারেচারে। তো একটা sunshine weather, very bright and খুবই ড্রাই ওয়েদার, রৌদ্র উজ্জ্বল একটা দিন আলহামদুলিল্লাহ। আর ওদিকে এই আজকের দিনও আপনার কিছু ঘোরাঘুরি করতাম, আপনারা এই শেয়ার করতাম আলহামদুলিল্লাহ। অধ্যক্ষ আপনার একটা পাকিস্তানি বাইরের দোকানও আপনার রেগুলার আর কি আই, তারাও খুব ভালো। আমার ছোটো ছেলে সামটাইম আসতা তাই এখান থেকে খানি উনি কি তার নাকি কিনা লাগে আর কি আপনার আলহামদুলিল্লাহ। তো তারাও তাইনরে দেখলে খুবই একটা খুশি হয় আপনারা কি, মায়া করিয়া তারা অনেক সময় দেয় আপনার, খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর আজকের ওয়েদারটাও খুবই একটা সুন্দর দিন আপনার, এলাকান একবারে সামার, অন্ত জুনও সামার হই, বাট আজকে একবারে ফুল সামারের একটা ফিল মিলে রাখি আপনার। আর দুই তিন দিন আগেও, গতকালকেও আপনার একটু ঠান্ডা গরমে লাগান আছিল, আজকে তো আলহামদুলিল্লাহ। ও দেখো একটা আতরের দোকান আপনার আর কি, পারফিউমের দোকান। সহবত এমন এক জিনিস, আপনি যদি বালা সহবত এই আতরের দোকানত যে আপনি কুচু কিনইন না, আর এই যে গেছইন আপনার বদনের মাঝে আপনার কাপড়ের মাঝে একটা খুশবু একটা এরোমা আপনি ফিল করবা। আপনি যদি একটা খামারের দোকানও যাইতে দেখবা আপনি কিছু না কিনলেও এখান থেকে চালি টালি আপনার কাপড় লাগবো, একটা বদবু আপনার বদনের মাঝে ফিল করবা। তো আসলে বালা মানুষের লগে চলাফেরা সহবত থাকা, এই সহবতে অনেকটা কি হয়েছে, আমরা সিলেটি ভাষায় কইলেই আপনার যে সঙ্গ গুণে লোয়া জ্বলে বাসে, লোয়ারে আপনি যদি পানি চারি দিন আপনার এটা আগলস তার ধর্ম হইলে মুড়ে দিয়ে দিব গিয়া, কিন্তু একটা কাঠের মাঝে রুকোর মাঝে যদি গেত্যা দেন তো এই সঙ্গর কারণে এটা জলের মাঝে পানির মাঝে বাসি যায় আর কি। তো যাই হোক, একটু আগে আমার মদিনা শরীফ থেকে রোজাতর সামনে থেকে আমার একজন খুবই ঘনিষ্ঠ মানুষ শ্রদ্ধেয় সানাবাইয়ে তাইন সপরিবারে হজ গেছে নাকি রোজাতর সামনে থেকে আমার ফোন করিয়া তাইন খান দিচ্ছেন। বিচারায় কইলা যে ভাই আমি আপনার কথা ইয়াদ করছি, আপনার সালাম পৌঁছাইছি রোজাতর। আল্লাহর বন্দারে তো মহব্বত আমার প্রতি, আল্লাহ কবুল করতে। আর বিচারার হজরে এবার এবার তো আকবরই হজ হয়েছে, বিচারা সহ যারাই হজ গেছেন আল্লাহ তারার হজরে কবুল করতে সহি সালামতে বিচারা দেশ থেকে দেশও গিয়া গেছিল, দেশ থেকে আর বা লন্ডন আইয়া আল্লাহর বন্দারে আল্লাহ সহি সালামতে লন্ডন আনিয়া পৌঁছাইতা, আর আল্লাহ আমরারেও যাওয়ার তৌফিক দিতা। আসলে ওই যে চেঞ্জ হয়ে যায় আমরার এই যে হজর সিস্টেম আপনার এইখানে তো আপনার ওই যে আমরা ইউরোপও তো বদলাইছে, ইভেন দো দুই তিন বছরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান থেকে জিলান যারা মানুষ ইলাখান যাইতে পারতা না, একের লাগি দেখবা ওই আপনার তারা আপসর আন্ডারে আনিছে সবটা কি আপনার। এটা একটা বিরাট একটা চাল চালে রাখি আগর লাখান দিতে হয় না। যাই হোক, আপনারা এখন দেখাইমু কুসকুস আর বিটরুট আর কি আপনার হেলদি খানি, আপনার কিছু ডায়েটিং করলিমু রোজাত এবং ঈদ উপলক্ষে অনেক খানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে ফুল ডায়েট আপনার উদ্যোগ এটা হেলদি খানি আপনার এই কোনো বাগার ছাড়া কি আপনার বিটরুট আপনার এতে লাল কালার হয়ে গেছে, আপনারা মনে করতে পারেন মরিচ দিয়া জিনা বিটরুটে ছোটো ছোটো করে কাটিয়া মাখাইয়া আর কুসকুস দিয়া তুরা পানি দিয়া কি আর বয়েল এগ দিয়া আপনারা কি ভালোই আলহামদুলিল্লাহ আছে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই যে যার সাথে যার দুনিয়ায় চলাফেরা তার সাথে তার হাসর হয় আর কি। আপনি দেখুন জানো সহবত মানে এক জিনিস, আপনি যদি এক পরিবেশও যাইন আর ইনো গিয়া যদি দেখেন আপনি কেউ নমাজ পড়েন না, তে আপনিও নমাজি থাকলেও আপনিও যে আমরা হয় না নি আপনার লোক শরমে অনেকটা দেখবা কি আপনার আপনিও এই আপনার হ্যাবিট চেঞ্জ হয়ে যায়, আপনি দেখবা নমাজ আপনি ইগনোর করটা কিবা গরু গিয়া ফরবা ফরার আপনার এই আগ্রহ থাকে না। কিন্তু একজন রেগুলার নমাজ আপনি পড়তা না, কিন্তু নমাজির গালাত গেছেন, কিন্তু নমাজের কথা কেউ কইলে আপনি তো ইগনোর করতে পারতেন না। যে মুসলমান মুমিন মুসলমান হিসাবে আপনারে দেখবা যে এই কইব বা ইউকা নমাজের টাইম হয়ে যার মসজিদে যাই গিয়ে আমরা। তো আসলে সহবত এর লাগি বালা সহবতে আপনি চলতা, সহবতে আপনারা কি এই আপনারে বালার দিকে নিব আর সহবতে আপনারে একবারে বরবাদের দিকেও ধাবিত করে দিব। এটাই বাস্তবতা। আল্লাহ আপনারে বালা সহবত বালা সংস্পর্শে চলার তৌফিক দিতা, আর নেককার ফরেজগার মানুষের লগে আপনার চললে আপনি দুনিয়ায় তো ফায়দাবান হইবা, আখিরাতও ফায়দাবান হইবা। আল্লাহ আমরারে সঠিক পথে চলার তৌফিক দিতা। ও দেখো আমরা এই গন্তব্য আমরা চলতে আছি কি, আমরা যে জীবনের গাড়িটা চলতে আছে আপনার এই কোনানো গিয়া আখতা এটা শেষ হয়ে যাব। যে বাউল আব্দুল করিমে কন্যানি আপনার চলে না চরণ চরিতে দিনে দিনে অবশ হয়, আগের বাহাদুরি এখন গেল কই। বাহাদুরি থাকতো না একের লাগি আপনার আমরা সবই আস্তে আস্তে অবশ হয়ে যাব। আর দুনিয়াতে আমরা থাকা অবস্থায় আখেরাতের কিছু সামান তৈরি করতাম, যাহাই আমরা করি আমরা নমাজ পাঁচ ওয়াক্ত পড়তাম। আপনি যদি নমাজের পাবন্দি হয়ে যান তাহলে আল্লাহর যদি আপনি হয়ে যান তে আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাবে। আপনি রিজেকর লাগি এত ফেরেশানি করা লাগতো না, একের লাগি কইছেন আল্লাহু খায়রুর রাজিকিন, রিজেকর আপনার মালিক কেটা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানও কইছেন যে ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটা আমরা ইয়াকিন আর তাকওয়ার সাথে রিজিকের জিম্মাদার আল্লাহরে মানাইলে, ভরসা করি যদি আল্লাহর উপরে, তাহলে আল্লাহ যে কোনো উপায় আপনারে তোলাইবা। কিন্তু আপনি গৌরব হইতে আসতে হইতো হইতো না, আপনি হালাল ফোনতাই আপনি রিজেকর তালাশও বাড়াইতে ফজর ফইরে বাড়াই যে আপনার রিজেকর তালাশে মানে আল্লাহ আপনারে দিবা ইনশাল্লাহ। যাই হোক, রিজেকর কথাতে আইলো হজরত সুলাইমান আলাইহিস ইসলামর আপনি জানেন যে তখতে সুলাইমান, তাই নাকি আপনার প্রত্যেক এই জানদারের ভাষা বুঝতে আপনার কি। তো একবার কি আপনার তাই দেখলা একটা ফিকরা, ফিকরার মুখে তখন যেন অনেক সময় বাদ আগে যে আমরা গাছও টাছও উঠতাম দেখতাম নি আপনার আম আম গাছও আমর ডুলো তার মাঝে ও ফিকরার মুখও বাদ দেখতাম আমরা, তো ওটা দিয়ে কইতা বড়ি টরি বাইতাম আপনার। তো ফিকরার মুখও দেখলা কি একটা আহার আর কি আপনার ভাত জাতীয়। তো ওটা কি ফিকরা কিতা করলো ও উবাইছে আর আটের মাঝে একটা ব্যঙ্গে আ করছে আর ব্যঙ্গর মুখের ভিতরে ফিকরা হামাই গেছে। হামানির পরে আপনার ও ব্যাংকটা কিতা করলো, নদীর মাঝে জাপ মারি দিল। মারিয়া বহুত সময় পরে আল্লাহর এই যে নবী এই সুলাইমান আলাইহিস সালাম এটা দেখলা, দেখলা আপনার যে এই ফিকরাটা আপনার এই ব্যাঙ্গর আপনার মুখের ভিতরে হামাইছে আর ব্যাংকটা নদীর মাঝে জাপ দিলাইছে। কতক্ষণ পরে ব্যাংক বার হইছে নদী থেকে, ফার হইছে, ফারিয়াও সেম জায়গার মাঝে আ করছে আর ফিকরাটা বাড়ি গেছে। তখন দেখলা তাই ফলো করলা যে ফিকরার মুখও খানি নাই আপনারা কি। তখন তাই তো বাসা বুঝতা, ফিকরারে জিকাইলা যে তোমার মুখও খানি লইয়া গেলাই আর কয় গেলাই আর তোমার দিয়ে খানি নাই। তো ফিকরায় কইলা, ও আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, আল্লাহ আমার এক দায়িত্ব দিছেন, এই নদীর তলে একটা পাথর আছে, পাথরের তলে একটা প্রাণী আছে, অন্ধ প্রাণী, ওটারে খাওয়াইবার জিম্মাদার আল্লাহ আমারে বানাইয়া দিছেন, আমি তাইলে খানি লিয়া যাই। সুবহানাল্লাহ। তো ফার মানে সাগরের তলে, নদীর তলে, দরিয়ার তলে একটা জানদার, ওটার খানির জিম্মাদার আল্লাহ নিছেন। আর আমরা দেখা মানুষ মানে জীবিকার লাগি আমরা পাগল দেওয়ানা হয়ে যাই আর কি। তো আল্লাহর উপরে যদি আমরা ফুললি তাকুয়া রাখি, তে আর হালাল উপায়ে যদি আমরা ছোটো করে, আমরা তো শর্টকাট করিলাই যে কিলাখা নাকি মানুষের লগে টাউট বাটপাটি করিয়া মানুষের হক কিলান তাবাই করিয়া চলা যায়, এইদিকে আমরা আখেরাতের কথা চিন্তা করি না। আল্লাহ আমরা রে বুঝ দিতা আর আমরা ভরসা রাখতাম আল্লাহর উপরে। ভরসা কোনো নৌকা তো রাখতাম না আর কোনো হানুই রাখতাম না, ভরসা রাখতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আল্লাহর উপরে যদি আমরা ফুললি তাকুয়া রাখি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর ইজ্জতে আর তুফাইলে আখিরি জীবনে নবীর উসিলা আল্লাহ আমরা হেফাজত করবা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।